রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? ভগবানের কৃপা আমি খুবই ভালো আছি। তো আজকে যাচ্ছি উল্টা রথে, যেহেতু আজকে উল্টা রথ তো সেজন্য এখন রথে যাচ্ছি আমি। তো তোমরা সম্পূর্ণ ব্লগটি দেখবে আর সাথে থাকবে। আজকে আমাদের মানে পাশের রথযাত্রা, ওখানে যাব না, কারণ ওখানে রথে গিয়েছিলাম। এবার উল্টা রথে যাব মানে টাউনে। তো ওখানে গিয়ে কিভাবে রথ মানে রথ টানবো, কি করবো না করবো, সমস্ত কিছু তোমাদেরকে ব্লগে দেখাবো, দেখতে থাকো। তো বন্ধুরা, সামনে একটা আমাদের মানে এই এলাকার এদিকে একটা রথ দেখে ফেলেছে, ছোট একটা রথ হয়েছে। তো ওখানে দেখি রথটা, তোমাদেরকেও দেখাই। তো বন্ধুরা তো বন্ধুরা এখন আমরা গাড়িতে উঠে পড়েছি। টুকু সবাইকে রাধে রাধে দাও, রাধে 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 বল দাও। হুম, টুকু রাধে রাধে দিয়ে দিয়েছে। আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, গিয়ে ওখানে কি কি করছি সবকিছু তোমাদের সাথে দেখাবো। প্রথমে যাবো জগন্নাথ বাড়িতে, তারপর যাবো পূর্বাশাতে। দেখি কি হয়, কোথায় গিয়ে রথ টানি। তো বন্ধুরা আমরা চলে এসেছি। বন্ধুরা দেখো এখন আমরা প্রসাদ পাচ্ছি। প্রসাদ পাচ্ছ? হ্যাঁ, হুম, না প্রসাদ নাও, গরম।
দেখতে পাচ্ছ মা লক্ষ্মী জগন্নাথের সাথে রাগ করেছে। এখন আজকে জগন্নাথ দেব তার বাড়িতে ফিরবে, তো মা লক্ষ্মীর রাগ ভাঙিয়ে তার ঘরে যাবে।
তো বন্ধুরা আমরা প্রসাদ পেয়ে নিয়েছি। তো এখানে জগন্নাথ বাড়ির পাশে একটা পার্ক আছে, তো পার্কে এসেছি ছবি তোলার জন্য। দেখো তোমরা পার্কটা কি সুন্দর। আর এদিকে দেখো রথের একটা গাড়ি যাচ্ছে, এই যে এখন রথ টানা শুরু হবে চারটার সময়, তো তার আগে কিছু ভিডিও তুলে নিচ্ছি। তো দেখো আর টুকুরও গেছে ওইদিকে ওর বাবার সাথে খেলতে।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখন জগন্নাথকে বের করবে, আর এখানে অনেক মানুষ হয়েছে, তো খুবই ভালো লাগছিল। আর সবাই এখানে ছোট ছোট রথ আছে, ওখানে প্রণাম করছে, রথ টানছে। এই দেখতে পাচ্ছ এটা যেটুকু বাবা। তো আমরা জগন্নাথকে নিয়ে যাচ্ছি।
আমি আসলাম তো সাইডে দিয়া।